আচ্ছা, এই চোখের তলায় কালি পড়েছে, এইটা কি কোনো প্রবলেম সলভের কোনো রাস্তা আছে তোমার কাছে?
পুরো ওখানে কালি পড়ে গেছে, একটু এই লাগছে,
দি কুইন মানেই কি এটা বলুন?
দিকে ভরসার জায়গা একেবারে স্কিন ব্যাপারে, একদম তাই।
প্রবলেম সলভের জায়গা, ডেফিনেটলি প্রবলেম সলভ হবে। আর আমি তো শুধু কালি দেখতে পাচ্ছি না, একদম চোখের তলাটাও ফুলে রয়েছে।
ওখানে ফুলে ফুলে গেছে। হ্যাঁ, ফুলে ফুলে গেছে, এই যে।
তো এই puffiness, under eye dark circle, একদম, তাহলে তুমিও একদম নিশ্চয়ই আছে।
মা, আমারও তো চোখের তলায় কালি পড়েছে, আছে কোনো কিছু?
আর তোমরাও যাদের under eye dark circle, puffiness, এগুলো স্ট্রেসের জন্য হয়, এছাড়াও বিভিন্ন রকম সমস্যা, লিভারজনিত সমস্যার জন্য হয়ে থাকে। তো শরীরটা আগে খেয়াল করো, তারপরে এই দি কুইনের soothing under eye gel cream প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে অল্প করে নেবে, নিয়ে চোখের পাতার ওপর আর চোখের তলাতে খুব সুন্দর করে একদম হালকা হাতে মাসাজ করবে, অল্প নেবে কিন্তু বেশি বেশি না। আর রাত্রে ঘুমিয়ে পড়বে, ভীষণ সুথিং, ভীষণ হালকা লাইট ওয়েট একটা ফিল হবে, আর একদম মানে ঘুমটাও চলে আসবে। সুতরাং টেনশন করো না, যে টেনশনের জন্য তুমি এসছিলে, টেনশন কিন্তু তোমার প্রবলেম কিন্তু পুরোটাই সলভ করে দিয়েছি আমি, তুমিও জানো। আর এবার নিজের দিকে একটু খেয়াল করো, কারণ আমরা তো সবার দিকে খেয়াল করি, তো নিজেদের
ঠিক আছে,
দেখেছো তো?
হ্যাঁ,
দিকে খেয়াল তো করতে হবে। সেই খেয়ালটা কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলারই করা দরকার, তাই তো?
একদম তাই, একদম তাই।
একদম
একদম। তো তোমরাও নিজেদের দিকে খেয়াল করো।
হুম,
আর বেশি কিছু যদি মনে হয় একটু জানবো, একটু কোন প্রোডাক্টটা নেবো, তার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারটা মিস কল দিয়ে দাও, ব্যাস সব দায়িত্ব আমাদের।
ঠিক আছে, হ্যাঁ,
তাহলে তোমার চিন্তা সলভ, এত কিছু চিন্তা করছিলে মিটে গেছে তো, ব্যাস ঠিক জায়গায় এসছে একেবারে।
একদম তাই। হ্যাঁ, দ্বিগুণে ঠিক জায়গায় চলে এসেছি।
বৌদি, আপনার প্রবলেম সলভ হয়ে গেল তো?
একদম, আমি তো এটা নিয়ে যাব এখন থেকে, আমি ওই মাখাবো চোখের নিচে।
হ্যাঁ, দেখেছো, এই যে এটা নিয়ে যাবো আজকে।
হ্যাঁ, এই আমিও নিয়ে যাব।
হ্যাঁ,
সবারই ইচ্ছা হয় নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসা। আর তোমরা প্রত্যেকেই এজের কোনো লিমিটেশনের ব্যাপার নেই, নিজেকে ভালো রাখা, নিজেকে ভালো রাখতে গেলে এজ দেখবে না, শুধু ভালোবাসো নিজেকে। নিজে যখন ভালো থাকবে না, তখন দেখবে আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই আমাদের ভালো লাগছে। তাই আগে নিজে ভালো থাকো।
আচ্ছা, এটা কি আমার পক্ষে সম্ভব? আমার লাগানো যাবে?
আমাদের ইউনিসেক্স প্রোডাক্ট প্রত্যেকে ইউজ করতে পারবে
আচ্ছা, ইউনিসেক্স প্রোডাক্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে সবাই ব্যবহার করতে পারে।
একদম।
হুম।